The Untold Stories.
আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প, এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories. আমাদের আজকের গল্প এন কাটারের অপহরণ। গল্প পাঠে mayukh chatterjee, অন্যান্য চরিত্রে surajit pramanik, আবহ পরিকল্পনা অঙ্কনশ্রী হালদার।
একই শীতকাল, তাতে আবার ঝোড়ো হাওয়া বইছে। দিনের বেলাতেই লোকে রাস্তায় বের হয় না, তার উপরে আবার রাত। রিচার্ড খুব সকাল সকালই ঘুমিয়ে পড়েছিল। পরের দিন তার আটটায় ঘুম ভাঙল। ঘুম ভাঙতে না ভাঙতেই সে বিছনায় ধড়ম করে উঠে বসল। খুব দ্রুততার সাথে সে প্রাতরাশ শেষ করে বেরিয়ে পড়ল। আজ আবার কালকের চেয়েও বেশি ঝড়ের প্রকোপ। জ্যাকেটের কলারটা কান পর্যন্ত তুলে দিয়ে রয়্যাল এভিনিউ দিয়ে হন হন করে এগিয়ে চলল রিচার্ড। গতকাল রাস্তায় দু চারজন লোক বেরিয়েছিল, আজ তাও নেই বললেই চলে। একবার ঘড়িটা দেখে নিল রিচার্ড, তারপর গতিবেগ আরও বাড়ালো। ঠিক নটার মধ্যে তাকে ত্রিকোণ পার্কের পাইন গাছটার নিচে পৌঁছাতে হবে, কিন্তু তার আগেই সে পৌঁছে যাবে বলে মনে হয়। সত্যি সত্যি সে পৌঁছে গেল নটার আগেই। দেখল সমস্ত শরীরটা ওভারকোটে মুড়ে একটা লোক গাছের নিচে দাঁড়িয়ে আছে। সে পুরুষ কি নারী তা বোঝার উপায় নেই। রিচার্ড কাছে এগিয়ে যেতেই যে মেয়েটি এগিয়ে এলো সে লুনা। সে রিচার্ডের হাতে একটি খাম এগিয়ে দিয়ে অন্যদিকে হাঁটা শুরু করল, আর রিচার্ড একবার সেদিকে তাকিয়ে খামটা পকেটের মধ্যে পুরে অন্যদিকে পা বাড়ালো। শহরের লোকেরা যে বাড়িটির দিকে তাকিয়ে চোখ ফেরাতে পারে না, সে বাড়ির ব্যক্তিটি এই শহরের অন্যতম ধনী ব্যক্তি বলে পরিচিত। সেই ব্যক্তিটির নাম মিস্টার জন। রিচার্ড এসে দাঁড়ালো মিস্টার জনের বাড়ির গেটের সামনে। তারপর গেট ঠেলে ভিতরে ঢুকে এসে সবার অজান্তেতেই কিছুক্ষণ আগে লুনার কাছ থেকে পাওয়া খামটি দাঁড়িয়ে থাকা প্রাইভেট গাড়ির সিটের উপরে ফেলে দিল। তারপর দ্রুত সে স্থান পরিত্যাগ করল। মিস্টার জন বাইরে বের হওয়ার জন্য গাড়ির দরজা খুলতে সিটের ওপরে চিঠিখানা দেখতে পেলেন। চিঠির ভিতরে কি আছে তা দেখবার আগেই মনে পড়ে গেল আজ বড়দিন, মেয়ের ছুটি, তাকে হোস্টেল থেকে আনতে যেতে হবে। গাড়ি স্টার্ট করতেই তিনি খামটি খুললেন। তাতে লেখা ছিল,
মিস্টার জন, বৃথায় আপনি আপনার ছেলেকে আনতে হোস্টেলে যাচ্ছেন। আপনি যখন হোস্টেলে পৌঁছবেন তার আগেই ও আমাদের হেফাজতে নিশ্চিন্তে ঘুমোবে। আপনি আগামীকাল সকাল দশটার ভিতর ত্রিকোণ পার্কের পাইন গাছের নিচে পঞ্চাশ হাজার ডলার নিয়ে আমার জন্য অপেক্ষা করবেন এবং টাকা রেখে চলে যাবেন, পেছনে তাকাবেন না। আর বাড়িতে ফিরে দেখবেন আপনার সন্তান আপনার জন্য অপেক্ষা করছে। আর যদি আপনি তা না করে এ ব্যাপারে পুলিশের সাহায্য নিতে যান, তবে ওই ত্রিকোণ পার্কেই আপনার ছেলের মৃতদেহ দেখতে পাবেন। আশা করি আপনার মতো বিত্তবান জ্ঞানবান লোক ভুল করবেন না। নমস্কার আনতে আপনার বিশ্বস্ত বন্ধু মিস্টার এক্স।
চিঠিটি পড়েও বৃথা মনকে সান্ত্বনা দিয়ে জন সজোরে হস্টেলের দিকে গাড়িটিকে চালনা করলেন। হস্টেলে এসে শুনলেন তার কাকা তাকে নিয়ে গিয়েছেন। জনের এটাও অবাক লাগলো, তার মেয়ে ডল কি করে তার কাকাকে চিনতে ভুল করল। কিছুই আর জনের ভালো লাগছে না। বাড়িতে ফিরে সে সোফায় গা এলিয়ে দিয়ে তিনি ভাবতে শুরু করলেন এবার কি করবেন। এমন সময় তার স্ত্রী লিজা ঘরে ঢুকে এলো। জনকে একা বসে থাকতে দেখে বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন,
কি গো, তুমি একা ঘরে বসে, ডল কোথায়?
জন ভাবছিলেন এ ব্যাপারটা তার স্ত্রীকে জানাবেন না, কিন্তু এখন আর না জানিয়ে উপায় কি? তাই মুখে কিছু না বলেই সে খামটি স্ত্রীর হাতে তুলে দিলেন। খামটি খুলে চিঠিখানা পড়তেই দু হাত তিনি মুখে ঢেকে আর্তনাদ করে সোফার উপরে পড়ে গেলেন। স্ত্রীকে কাছে টেনে নিয়ে সান্ত্বনা দিতে থাকলেন জন।
লিজা, লিজা প্লিজ, এতে এত ভেঙে পড়ার কি আছে? আমি তো আছি নাকি? দেখো, এমনটা তো নয় যে আমাদের মেয়েকে উদ্ধার করার জন্য আমি সামান্য পঞ্চাশ হাজার ডলার দিতে পারবো না। কিন্তু টাকা দিলেও টাকা দিলেও ওরা যদি আমাদের ডলকে না ছাড়ে। দেখো, এই শ্রেণীর লোকেরা কখনো এমন করে না। ওদের একটা ধর্ম আছে, ওরা টাকার জন্য এমন করে, কিন্তু টাকা পেলে বিশ্বাসঘাতকতা করে না। তোমার ডল কালই ফিরে আসবে, একটু ভরসা রাখো আমার ওপর।
লিজাকে সান্ত্বনা দিয়ে বিশ্রাম কক্ষে পাঠিয়ে দিয়ে জন ভাবতে বসলেন। মনে মনে ছ কেটে তিনি তখন তার দশ জন বন্ধুকে টেলিফোন করলেন এবং প্রত্যেককে দশ মিনিট অন্তর অন্তর তার বাড়িতে আসতে বললেন। যথারীতি তারা এলেন। তাদের সঙ্গে গল্প গুজবে কাটালেন জন। তাদের বুঝতে দিলেন না যে তার কিছু আদেও ঘটেছে। চারটে থেকে বন্ধুদের আসা আরম্ভ হয়েছিল এবং শেষ হলো ছটায়। শেষ বন্ধুটি বিদায় নিতেই তিনি ডায়াল করলেন মিস্টার বার্কারকে।
Hello, Barker speaking.
আমি জন কথা বলছি।
কি ব্যাপার জন?
আমি খুব বিপদে পড়েছি, এই সময় তোমাকে আমার খুব প্রয়োজন।
বেশ তো, আমি এক্ষুনি আসছি তোমার বাড়িতে।
আসছো? তবে একটি কথা, কিছু লোক তোমার বাড়ি, আমার বাড়ি, পুলিশ স্টেশন সর্বত্রই নজর রাখছে, তাই তোমাকে খুব সাবধানে আসতে হবে।
সে বিষয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি আধ ঘন্টার মধ্যে তোমার বাড়িতে হাজির হচ্ছি।
মিস্টার বার্কার একজন বিখ্যাত প্রাইভেট গোয়েন্দা। তার নাম শোনেনি এমন লোক খুব কম আছে। ফোনে কথা বলার পর মিনিট পনেরো পরের ঘটনা। হঠাৎ দেখা গেল মিস্টার বার্কারের বাড়ি থেকে একজন অতি বৃদ্ধ লোক বেরিয়ে এলেন। তিনি দরজার মুখে দাঁড়িয়ে কি যেন বলতে গিয়েছিলেন, তার আগেই তার মুখের সামনে দড়াম করে দরজাটা বন্ধ হয়ে গেল। বৃদ্ধ কিছুক্ষণ ফ্যালফ্যাল করে সেদিকে তাকিয়ে থেকে পথে বেরিয়ে পড়লেন। বার্কারের বাড়ির গেট পেরিয়ে একজন সন্ডা মার্কা লোক তাকে জিজ্ঞেস করলেন,
ও মেসোমশাই, আপনি কি বার্কারের বাড়িতে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কেন বলেন তো?
না মানে আমারও দরকার ছিল তাই আর কি। তা তিনি কি বাড়িতে আছেন?
আছেন, তবে তার মেজাজ আজ অত্যন্ত চড়া হয়ে আছে বুঝলে। তিনি কারোর সাথে দেখা করতে চান না, কোনো কেসও নেবেন না। আমাকে তো একরকম তাড়িয়েই দিলেন।
কেন, তার মেজাজ কি কোনো কারণে বিগড়ে আছে?
হ্যাঁ, শুনেছি তার অত্যন্ত প্রিয় বন্ধুর ছেলেকে কারা যেন তুলে নিয়ে গেছে, ওই অপহরণ করেছে, তাই তার মেজাজের ঠিক নেই।
এই কথা বলে বৃদ্ধ বিড়বিড় করতে করতে পা বাড়ালেন। সেই বৃদ্ধকে আবার দেখা গেল মিস্টার জনের বাড়ির গেটের কাছে। সেখানেও তিনি দেখতে পেলেন একটি রোগা প্যাটকা চিমটে লোক। তাকে গিয়ে জিজ্ঞেস করলেন,
আচ্ছা বাবা, এটা কি মিস্টার জনের বাড়ি?
হ্যাঁ, তা আপনি এখানে কি করতে এসেছেন?
<laughs> আমি আমি তার ছেলের নতুন টিউটার, এই বাচ্চাদের পড়াই আর কি, বুড়ো বয়সে আর কি করবো বলো বাবা। তা আমি পড়ানোর ব্যাপারে তার সঙ্গে দেখা করতে এসেছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ভিতরে যান, উনি ভিতরেই আছেন।
ও, অনেক ধন্যবাদ, তুমি বেঁচে থাকো বাবা।
বৃদ্ধ সোজা বাড়ির ভিতরে ঢুকে তার মাথার টুপিটা খুলে সোফার উপর রাখতেই জন তাকে চিনতে পারলে।
আরে আরে বার্কার যে, তা এই বেশে?
এই বেশে না এলে কি আর আসতে পারতাম? তুমি ঠিকই অনুমান করেছো বন্ধু, ওরা পাহারা বসিয়ে দিয়েছে। আমি বাড়ি থেকে বেরিয়েই একজনের সামনে পড়েছিলাম, আবার তোমার বাড়ির সামনে এসেও আর একজনের সামনে। যাই হোক, বাদ দাও। এবার ওই চিঠিটা দেখাও তো দেখি।
মিস্টার জন চিঠিটা বার করে বার্কারের হাতে দিতেই তিনি সেটা পড়ে জনের হাতে দিয়ে বললেন,
তুমি কাল ওই নির্দিষ্ট সময়ে টাকাটা নিয়ে রওনা হবে এবং নির্দিষ্ট জায়গায় যাবে। আমি যা করার করব, কোনো চিন্তা করো না। আমি এখন চলি, এখানে বেশিক্ষণ থাকা বোধহয় ঠিক হবে না।
পরের দিন ঠিক সময় মতো মিস্টার জন ত্রিকোণ পার্কে পাইন গাছের নিচে হাজির হলেন। দেখলেন পাইন গাছের তলায় বেঞ্চে কয়েকজন বৃদ্ধ বসে আছেন। একে একে সব বৃদ্ধরা উঠে চলে গেলেন, রইলেন শুধু একজন বৃদ্ধ। অদূরে অ্যাটাচি হাতে দাঁড়িয়ে থাকা মিস্টার জনকে সে বৃদ্ধ ইশারা করে কাছে ডাকলেন। জন তার কাছে এসে তার নির্দেশে তার পাশে বসে পড়লেন এবং তারই নির্দেশে সেই অ্যাটাচি চেয়ে নিলেন এবং বললেন,
সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে। এখানে পঞ্চাশ হাজার ডলার আছে, কিন্তু আমার মেয়ে, আমার ডল কোথায়?
দেখুন, আগে আমরা টাকাটা গুনে দেখব, তারপর যখন দেখব যে আপনি আপনার কথা মতো কাজ করেছেন, তখন আমরাও সেই মতো আমাদের কথা রাখব। আপনি বাড়িতে গিয়ে আপনার ডলকে দেখতে পাবেন।
এই কথা বলে বৃদ্ধ অদ্ভুত ধরনের একটি আওয়াজ করলেন আর সঙ্গে সঙ্গে পাশের ঝোপের মধ্যে দিয়ে দুজন সন্ডামার্কা যুবক বেরিয়ে এলো। বৃদ্ধ অ্যাটাচিটি তাদের হাতে তুলে দিলে তারা তা নিয়ে একটি ঝোপের আড়ালে গেল। জন উঠে পড়লে বৃদ্ধটি তাকে বসতে নির্দেশ দিল। ঝোপের ভিতর থেকে এবার একটি সিটি মারা হলো। বৃদ্ধ সচেতন হয়ে উঠে দাঁড়ালেন এবং বললেন,
আপনি এবার যেতে পারেন। আপনি যে আমাদের নির্দেশ মতো কাজ করেছেন এবং পুলিশকে খবর দেননি, এই জন্যে অশেষ ধন্যবাদ। বাড়িতে গিয়ে এবার আপনার মেয়েকে আপনি দেখতে পাবেন।
জন আর বিন্দুমাত্র দেরি না করে দ্রুত পা চালিয়ে গাড়িতে উঠে বাড়ির পথে রওনা দিলেন। বাড়ির কাছে এসে জনের বুকের ভেতরটা কাঁপতে লাগলো। তবে কোন দুর্ঘটনা ঘটেছে? তার মনে যখন এই অবস্থা, তখন তার পাশে এসে একটি পুলিশের জিপ দাঁড়ালো এবং তার ভিতর থেকে ডলের আওয়াজ পাওয়া গেল। তারপর মেয়েকে কোলে নিয়ে জন বাড়ির ভিতরে ঢুকে আসলে মিস্টার বার্কার বলেন,
জন, তুমি এখন তোমার মেয়েকে তার মায়ের কাছে নিয়ে যাও, তোমার সঙ্গে আমার বিকেলে দেখা হবে।
বিকেলবেলায় মিস্টার জনের বাড়িতে একটি চা খাবারের আয়োজন করা হলো। সেই আসরে মিস্টার জন, তার স্ত্রী লিজা এবং কন্যা ডল ও মিস্টার বার্কার ছাড়া আর কেউ ছিল না। টেবিলের উপরে মিস্টার জনের সেই পঞ্চাশ হাজার ডলারের অ্যাটাচি। কথা প্রসঙ্গে জন বললেন,
আচ্ছা বার্কার, আমি এটা ভেবে অবাক হচ্ছি যে এত অল্প সময়ের মধ্যে তুমি ওদের গ্যাংটাকে ধরলে কি করে? হ্যাঁ, আমি তো ভাবতেই পারিনি সব কিছু এত সুস্থভাবে হয়ে যাবে। আচ্ছা, আপনি কি জাদু জানেন? হ্যাঁ, কি করে ওদের নিখুঁত প্ল্যানটাকে এমন ভেস্তে দিলেন বলুন তো? এ তো বাড়া ভাতে ছাই দেওয়ার মতো। আচ্ছা পার্কার, আপনি যদি আপনার এই অভিযানের কাহিনীটা আমাকে বলেন, আমার না খুব শুনতে ইচ্ছা করছে।
চায়ের পেয়ালায় চুমুক দিতে দিতে বার্কার বলতে আরম্ভ করলেন।
হুম, বলছি বলছি। আমি আজ সকালে ত্রিকোণ পার্ক ও তোমাদের বাড়ির আশেপাশে বহু পুলিশকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলাম। অবশ্য পুলিশ ইন্সপেক্টর এ বিষয়ে আমাকে যথেষ্ট সাহায্য করেছে। আমি জানতাম যে টাকাটা পাওয়ার পরই ওরা ডলকে তোমাদের বাড়ির কাছাকাছি কোথাও ছেড়ে দিয়ে যাবে। আমি তাই চতুর্দিকে পুলিশ দিয়ে ঘিরে রেখেছিলাম আর অপেক্ষা করতে লাগলাম। যখন তোমার হাত থেকেও টাকাটা নিল, আমি দূরে দাঁড়িয়ে সবটা দেখলাম। ওরা টাকাটা নিয়ে ওদের আড্ডায় যেতেই ওদের আড্ডা ঘিরে রাখা হলো, কিন্তু কোনো রকম কোনো অ্যাকশন নেওয়া গেল না, কারণ ডল তখনও ওদের কবজায়। ডলকে ওরা তোমাদের বাড়ির সামনে নামিয়ে দিতেই চারপাশ থেকে চারখানা জিপ ওদের ঘিরে ফেললো, আর আমি ডলকে তোমার জিপে তুলে দিই। তারপর ওই লোকজনগুলোকে নিয়ে ওদের প্রায় সবকটি আড্ডাতেই আমরা হানা দিই এবং ডলের মতো আরও তেরোটি বাচ্চাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিই। ওদের গ্যাংটা ধরা পড়েছে ঠিকই বন্ধু, কিন্তু তোমার বিপদ কিন্তু কাটেনি।
উদ্বিগ্ন স্বরে লিজা জিজ্ঞেস করে।
আবার কিসের বিপদ?
দেখো, তোমার স্বামীর আর্থিক প্রতিপত্তির কথা এই শহরে সকলেই জানে। তাই এরকম অনেক অপহরণকারী দল যখন তখন তোমাদের kidnap করতে পারে। তাই তোমাদের আরও সতর্ক হতে হবে। ডলকে বোর্ডিং থেকে আনার ব্যাপারেও আরও সতর্ক হতে হবে এবং বোর্ডিংয়ের যারা অধিকর্তা আছে তাদেরকেও নির্দেশ দিতে হবে তারা যেন অপরিচিত কারোর হাতে ডলকে তুলে না দেয় ভবিষ্যতে।
এরপর এদের আহার পর্ব জমে ওঠে, আর সঙ্গে ঘোষ গল্প।
নোটে গাছটি মুড়ল। আপনি তো শুনলেন, আপনার বন্ধুরাও শুনছে তো? আপনার বন্ধুদের জানিয়ে দিন the untold stories আবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে।